পুলিশ যদি পুলিশের কাজ করতো ঠিক করে, তাহলে আজকের মহেশতলার ঘটনা ঘটতো না, তার আগে মেটিয়াবুরুজের ঘটনা ঘটতো না, তার আগে আপনি জানেন যে মুর্শিদাবাদের ঘটনা ঘটতো না। সারা পশ্চিমবঙ্গ জুড়ে এগারো সালের পর থেকে ধর্মীয় বিভাজন করবার জন্য যে প্রচেষ্টা এবং দাঙ্গার সংখ্যা যে বেড়েছে, এই বিষয়গুলি ঘটতো না। পুলিশ যদি সতর্ক থাকতো, সাবধান থাকতো, পুলিশ মন্ত্রী যদি নির্দেশ দিতেন, তাহলে এগারো সালের পর থেকে সারা পশ্চিমবঙ্গে আরএসএসের এই ক্যাম্প, আরএসএসের শাখা এভাবে বাড়তে পারতো না। রামনবমীর দিনে অস্ত্র মিছিল দেখতে হতো না। আসলে আমি বলছি, পুলিশকে ব্যবহার করে এই মুহূর্তে রাজ্যের শাসক দল এবং রাজ্যের বিরোধী দল উভয়ই তাদের নিজেদের যে কমন এজেন্ডা, অর্থাৎ রাজ্যের মানুষকে, রাজ্যের নাগরিকদেরকে ধর্মের ভিত্তিতে বিভাজন করার যে এজেন্ডা, সেই এজেন্ডা সফলভাবে প্রয়োগ করছে। আপনারা দেখেছেন, আমরা গতকাল আমি দেখলাম যে মহেশতলা অঞ্চলের সিপিআইএমের নেতা এবং আইনজীবী মনিরুল ইসলাম, তিনি নির্দিষ্টভাবে বলেছেন, তিনি ওই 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 অঞ্চলের তিনি কাজ করেন এবং তিনি তার অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন তার বিভিন্ন সংবাদ মাধ্যমকে যে কি ঘটেছিল, যে ওখানে একটা তুলসী গাছ বসিয়ে দেওয়া হচ্ছে, তারপর যখন সেখানে কোনো ঘটনা ঘটছে তখন এটাকে বলা হচ্ছে যে হিন্দু মুসলমানের গণ্ডগোল। এবং যেটা সেলিমদাও সেদিনকে বলেছেন যে ঘেটো করা হচ্ছে খিদিরপুরকে কেন্দ্র করে, দেখেছেন তো, স্টেশন নেই, মেট্রো স্টেশন নেই, কেন নেই? জবাব দেবেন না পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী? খিদিরপুর অঞ্চলটা কি পশ্চিমবাংলার বাইরে? এটা পরিপূর্ণভাবে যে পদ্ধতিতে দু হাজার দুই এর পরবর্তী সময়ে গুজরাটে নরেন্দ্র মোদী, অমিত শাহরা যেভাবে সংখ্যালঘু মানুষ, গরিব মানুষ, গরিব মানুষ তাদেরকে কোণঠাসা করবার জন্য আহমেদাবাদ শহরকে দুটো ভাগ করেছিলেন, ঠিক তেমনিভাবে আজকেও তাই করা হচ্ছে। আজকে আহমেদাবাদে আপনি যাবেন, ওল্ড আহমেদাবাদ, সেখানে কারা থাকেন আর নিউ আহমেদাবাদে কারা থাকেন সেটা আপনারা নিজেরা দেখে বুঝতে পারবেন। যত বড় বড় হাই রাইজ সমস্ত নতুন আহমেদাবাদে, ওল্ড আহমেদাবাদে গরিব মানুষ, সংখ্যালঘু মানুষ, তফসিল জাতি উপজাতির মানুষ, গরিব মানুষ, হিন্দু মুসলমান গাদাগাদি করে রয়েছে, আর অথচ বড় লোকরা অন্যদিকে আছে, যেটা বিজেপির লক্ষ্য ছিল, আরএসএস এর লক্ষ্য ছিল। ওখানে বিজেপিকে দিয়ে আরএসএস করিয়েছে, এখানে তৃণমূলকে দিয়ে করাচ্ছে আরএসএস। ভারত নেই। যারা বলছে এখনো পর্যন্ত Trinamool is better than B J P, এরা আসলে ওই রাজনীতির মধ্যে পড়ে আছে, ভোটের রাজনীতির মধ্যে।
তারা ভুলিয়ে দিতে চাইছে যে সাংস্কৃতিকভাবে আরএসএস এর আগ্রাসন আজকে মস্তিষ্ককে আক্রমণ করছে, আমাদের মুক্ত চিন্তার জগৎকে আক্রমণ করছে। যে বাংলাতে নবজাগরণের ঐতিহ্য দীর্ঘ সময় ধরে আমাদেরকে চালিত করেছে রামমোহন বিদ্যাসাগরের বাংলায়, সেই বাংলায় আরএসএস বিজেপির এই বিচ্ছিন্নতার রাজনীতি একসময় প্রতিহত হতো মানুষের দ্বারা, আর আজকে সেই মানুষকে ধর্মীয় বিভাজনের জাতাকলে ফেলে দিয়ে এরা কখনো মহেশতলা ঘটাচ্ছে, কখনো মুর্শিদাবাদ ঘটাচ্ছে। যখনই একটা ঘটনা ঘটছে সেই ঘটনার সঙ্গে দেখছেন ধর্মের রং দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনারা দেখেছেন পহেলগামের ঘটনার পর আমরা দেখতে পেয়েছি যে কিভাবে ধর্মীয় দাঙ্গা লাগাবার জন্য চেষ্টা করা হয়েছে। আমার মনে পড়ছিল প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত জননেতা জ্যোতি বসু বলতেন যে যদি সরকার না চায় কখনো দাঙ্গা হয় না। এই কথাটা যদি আমরা মনে করি তাহলে বুঝতে পারবো যে দাঙ্গা কেন হচ্ছে। বাংলা সরকার আজকে দাঙ্গা চাইছে। এই দাঙ্গা পরিস্থিতি থেকে যারা লাভ করছেন তারাই আসলে দাঙ্গা লাগিয়ে চলেছেন।
মহেশতলায় গ্রেপ্তার হয়েছে আরএসএস সদস্য, বোমার মশলা সমেত তাকে আটক করা হয়েছে।
এই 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 হলো বিষয়। শুধুমাত্র যদি একটা জায়গায় মারামারি হয়, দাঙ্গা হয়, তাহলে নিশ্চয়ই দু চারজন লোককে ধরলে হবে না, আর অনেক লোক ছিল। দাঙ্গাটা হলো কেন? যারা হতে দিল পুলিশের কাছে খবর ছিল না এই ঘটনা ঘটবার আগে? কার ইন্টেলিজেন্স ফেলিয়ার? কার ইন্টেলিজেন্স ফেলিয়ার? পুলিশ জানতে পারছে আরজিকর আন্দোলনে কে কোথায় হোয়াটসঅ্যাপ গ্রুপে কি আলোচনা করছে, তাদের বিরুদ্ধে পুলিশ মামলা করতে পারে, আর যারা দাঙ্গা করতে যায় তাদের বিরুদ্ধে পুলিশ মামলা করতে পারে না? তাকে প্রিভেন্টিভ ডিটেনশন তাদেরকে করতে পারে না? দাঙ্গার খবর নেওয়ার পর পুলিশ সেখানে ব্যবস্থা গ্রহণ করতে পারে না? ঘটনা ঘটার পর রুট মার্চ করে ন্যাকামি করা হচ্ছে। আসলে মমতা ব্যানার্জি সব জানেন, এর থেকে ওর লাভ আছে, কারণ পশ্চিমবাংলায় আরএসএস এর দালালটা হচ্ছেন উনি। এখানে আরএসএস বিজেপিকে দিয়ে করাচ্ছে না, তৃণমূলকে দিয়ে করাচ্ছে। তার সঙ্গে বিজেপি ফাও রয়েছে, শুভেন্দু অধিকারী রয়েছেন দাঙ্গা লাগাবার জন্য।